কি জোরে পড়ছে বৃষ্টি।
Hey everyone, welcome back to my channel Girl with No Job. Welcome to another vlog.
তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শুরু করলাম আজকের দিনটা। আজকে একটু উঠতে লেট হয়েছে, তবে আমি ঝটপট রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসানো হয়ে গেছে অলরেডি। আজকে একটু উচ্ছে আর আলু সিদ্ধ করব, আর হচ্ছে ডিমের ঝোল হবে, সিম্পল। বাইরে বৃষ্টি পড়ছিল এতক্ষণ, একটু বৃষ্টি থেমেছে। চলো আমি তোমাদেরকে আজকে একটু গাছগুলো দেখাই আমাদের। সকালের ওয়েদারটা দেখে মনে হচ্ছিল যে আজকেও হয়তো খিচুড়ি হবে। এই যে এই গাছগুলোকে রিসেন্টলি অর্পণ ছেঁটে দিয়েছে ডাল থেকে, এখানে দেখতেই পাচ্ছ নতুন নতুন পাতাও হচ্ছে। এটা জবা গাছ, এটাও এখানে মোটামুটি আমাদের 2-3 রকমের জবা গাছ রয়েছে। এটাও একটা জবা গাছ, এগুলো সব ডালপালা ছেঁটে দিয়েছে। এটা বেল ফুলের গাছ, যেগুলো পোকাতে খেয়ে নিয়েছে পাতাগুলো, অনেকগুলো পাতা পোকাতে খেয়ে নিয়েছে এই যে। আর এখানে একটা টগর ফুলের গাছ আছে, আর এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছটায় পেয়ারা হয়েছিল, এখানে পেয়ারাটা বোধহয় পেরে নেওয়া হয়েছে, এখানটা একটা পেয়ারা ঝুলছিল। টগর ফুল কয়েকটা বেশ ফুটেছে। আর এখানে বড় অ্যালোভেরা গাছ রয়েছে। জায়গাটা পরিষ্কার করা হয়নি, বেশ অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয়নি। তো গাছগুলোর আপাতত এরকম অবস্থা। কয়েকদিন আগে অর্পণ ছেঁটে দিয়েছে বলে, নাহলে বেশ অনেকটা ছড়িয়ে ছড়িয়ে উঠেছিল। ফুল দিচ্ছে না জবাগুলো, তো ওই কারণে একটুখানি ছেঁটে দেওয়া হয়েছে। আর এখানে আমি ডিমগুলো অলরেডি ভেজে রেখে দিয়েছি। এখানে আলুটা হচ্ছে, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মশলা পেস্ট করা হয়ে গেছে আমার। মশলাটা ঢেলে দেবো। যা জোরে বৃষ্টি পড়ছে, ও পুরো বৃষ্টির ছাট, বিশাল জোরে বৃষ্টি পড়ছে। আমাদের এই পেয়ারা গাছটায় পেয়ারা হয়েছে। বাইরের ওয়েদার যেন মস্ত ওয়েদার, পকোড়া খাওয়ার মস্ত ওয়েদার, পকোড়া আর কফি। কিন্তু কিছু করার নেই এখন, আগে কাজ সারতে হবে। 12:45 বেজে গেছে, রান্না তো মোটামুটি কমপ্লিট, কিন্তু বাকি কাজগুলো করি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বৃহস্পতিবারের সিংহাসনটা কত সুন্দর লাগে তাই না? ফুলে ভরা, সুন্দর একদম।
পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সবাই মিলে সেরে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ইচ্ছা আছে আজকে একটু বাইরে যাওয়ার। যদিও প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কেমন কি থাকে দেখি, তারপর বেরোবো না হয়। বিকেলের দিকে আবহাওয়া একটু পরিষ্কার হওয়ায় সবাই মিলে বেরোলাম। এখন সবে ব্রিজের ওপরে, আমাদের এখানে ব্রিজটা একটুখানি মেরামত করা চলছে, তো যার কারণে শনিবার আর রবিবার করে ব্রিজটা বন্ধ করে দিচ্ছে, শুধু বাইক যাতায়াত করতে দিচ্ছে। কিন্তু আদার্স ডে গুলোতে যেহেতু এখান থেকে অনেক রুটেরই বাস যায়, স্কুল বাস বলো, অফিসের বাস বলো, সব রকমেরই গাড়ি ঘোড়া যায়, তো সেই কারণে মোটামুটি ব্রিজগুলো ওয়ার্কিং ডেজ গুলোতে খোলা থাকে। শুধুমাত্র স্যাটারডে সানডেতে ব্রিজের কাজের জন্য বাইকগুলোকে অ্যালাউ করছিল। প্রথমেই এলাম আমাদের সুপার মার্কেটটাতে, আর এসেই এখানে একটা রেডিমেড সেন্টারের কর্নার দেখে আমরা গেলাম। বাইরে এই পুতুলগুলোতে খুব সুন্দর সুন্দর জামা টাঙানো ছিল, মানে ম্যানিকুইন গুলোতে অ্যাকচুয়ালি। তো আমাদের অনেকগুলো জামা ওনারা দেখিয়েছেন, অনেক খাটনি করেছেন, কারণ আমার একদমই পছন্দ হচ্ছিল না, বড্ড খুঁতখুঁতে হয়ে গেছি আমি আজকাল।
শার্কটা দেখো।
হ্যাঁ, একটা শার্ক রাখে ট্যাঙ্কে, পরিষ্কার করে ট্যাঙ্ক।
মাছগুলো সব সাদা সাদা মাছ।
তাই
জামা কাপড় কেনাকাটি করছিলাম, তো তার অপোজিটেই দেখলাম অ্যাকোয়ারিয়ামটা। আর তাতনের খুব পছন্দ মাছ, তো যার কারণে ওখানে একটু উকিঝুঁকি মেরে আমরা বেরিয়ে পড়লাম। আর চলে এসেছি আমরা এখন স্টেশনে। তো স্টেশনে অনেকদিন চা খাওয়া হয় না, অর্পণ আর আমি প্রায়ই এখানে চা খেতাম, ওই এই একই দোকানে, এই যে এই দোকানটা থেকেই আমরা চা খেতাম, প্ল্যাটফর্ম নাম্বার 1। দোকানটা দেখার পরেই অর্পণের মনে পড়ে গেছে, তাই আমাকে অফার করলো চা খাবে। আমি এক কথায় হ্যাঁ বলে দিলাম, চা খোর তো আমি, আমিও চা খোর আর অর্পণও চা খোর। এখানে বেশ ডেকোরেটিং এর জিনিসপত্র রয়েছে, বার্থডে ডেকোরেটিং, রাখি, অনেক কিছুই রেখেছে। চলো দেখি কি কি কেনা যায় এখান থেকে। তো খুচকা জিনিসপত্র কিনে আবার বেরিয়ে পড়লাম বাড়ির পথে, রওনা দিলাম। এই গলিটায় বেশ দেখছি পুকুর থেকে জল উঠে গেছে, জানো, পুরো পুকুরের জলগুলো রাস্তায় চলে এসছে। এখানে পরপর দুটো তিনটে পুকুর রয়েছে, তো রাস্তায় পুরোপুরি জল চলে এসছে। রাস্তাগুলো বড্ড বেশি গর্ত হয়ে গেছে, কত জায়গায় গর্ত, কত জায়গায় যে জল জমে রয়েছে। তো চলো যাওয়া যাক, বাড়ি ফেরা যাক। আমরা তো বাড়ি ফিরছি, বাড়ি ফিরে তাতানকে একটু পড়তে বসানোর আছে। আর আমরা বাইরে চা খেলেও কি হবে, আরেকবার বাড়ি গিয়ে তো চাটা ম্যান্ডেটরি, বললাম যে চা কর। আর রান্নাও রয়েছে রাতের। অনেকদিন ধরে রাজমা খাওয়া হয় না, তো অর্পণ বললো যে রাজমা করতে আজকে রাত্রেবেলায়, তাই জন্য রাজমাগুলোকে আগে ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে তারপরে একটুখানি ভালো করে ভিজিয়ে রাখবো বেশি জল দিয়ে, আর একটু সামান্য পরিমাণে লবণও দিয়ে রাখবো। তারপরে না হয় একবার প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিলেই হয়তো হয়ে যাবে। রাজমাটা আবার খুব তাড়াতাড়ি গলে যায়।
আজকের ভিডিওটাতে কি কি কেনাকাটা করলাম সেগুলো আর দেখানো পসিবল হলো না, কিছু মনে করো না তোমরা, কেমন? আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব যে আমরা আজকে বেরিয়ে কি কি কেনাকাটা করলাম। কালকের ভিডিওতে না হয় এগুলো থাক। আজকে আমি এই দেখো রাজমাটাকে এবার ভিজিয়ে রাখি, ভালো মতো ধোয়া হয়ে গেছে, ধুয়ে এবার একটুখানি ভিজিয়ে রাখি। আর একটু চা বানিয়ে এনেছি। রাজমা ভেজাতে ভেজাতেই চাটা বসিয়ে রেখে এসেছিলাম। তো চা হয়ে গেছে, তাতনের কমপ্ল্যান হয়ে গেছে। আমি আর তাতন এখানটায় এই ঘরে বসেছি, আর মায়েরা ওই ঘরে রয়েছে। মায়েদেরকে ওই ঘরেই আজকে চা দিয়ে এলাম। অর্পণও আছে, তো ওরা তিনজন ওই ঘরে গল্প করতে করতে টিভি দেখতে দেখতে চা খাচ্ছে। আর আমি তাতানকে এখানে একটুখানি পড়িয়ে নিই। বেশ অনেকদিন তাতানের পাশে বসিয়ে পড়ানো হয় না ওকে, বেচারার অনেকগুলো কোয়েশ্চেন জমে গেছে, মুখস্থ করতে পারছে না একা একা। তোমরা তো সবাই জানোই তাতান ক্লাস 3 আর ওর ইউনিট টেস্টটা হয়ে গেছে, ফার্স্ট ইউনিট টেস্ট ওর কমপ্লিট হয়ে গেছে। এবার পালা হচ্ছে হাফ ইয়ারলি। আমার যতদূর মনে হয় পুজোর আগেই ওদের হাফ ইয়ারলি এক্সামটা হবে। তো হাফ ইয়ারলির জন্য ওদেরকে যা যা কোয়েশ্চেন দিচ্ছে আমি তো দেখে মাথায় হাত, কারণ বেশ অনেক বড় ধরনের কোয়েশ্চেনগুলো ওদেরকে এখন প্রিপেয়ার করাচ্ছে, যার কারণে একটু ভালো করে চেপে শক্ত হাতে ওকে পড়াশোনা করাতে হচ্ছে। এখন স্টুডেন্টদের জন্য প্রচন্ড কম্পিটিশনের যুগ, তো যার জন্য বড্ড চিন্তা হয় মাঝে মাঝে, কিন্তু চিন্তা হলেও কিছু করার নেই, যার যেটা ভাগ্যে আছে সেটাই তো হবে, তাই না? তবে আমি না সবসময় তাতানকে বোঝাই এটাই যে তুমি তোমার কাজ করে যাও, মানে তোমার মতো তুমি পড়াশোনা ভালো করে মন দিয়ে করে যাও, রেজাল্ট তুমি নিজে ঠিকই পাবে। তো কিছু কিছু সময় ছোট বাচ্চা যেহেতু পড়াশোনার দিকে মন থাকে না, মনটা খুবই চঞ্চল হয়ে থাকে, আবার কিছু কিছু টাইমে সোনা বাচ্চার মতো পড়াশোনা করে নেয়। আচ্ছা, অনেক তো পড়াশোনার গল্প করলাম তোমাদের সাথে, এবার আমি বলি আমরা যে কেনাকাটা করতে গেছিলাম তোমরা তো দেখেইছো যে বাচ্চাদের জামা কাপড় কিনছি, কিন্তু কি কি কেনাকাটা করলাম বা জামা কাপড় কেনার বাইরেও আরো কি কি কেনাকাটা করলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওতে তোমরা পাবে। এই ভিডিওটাতে আমি সেইগুলো আপলোড করতে পারলাম না, তোমরা কিন্তু একটু প্লিজ ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আজকে বাইরে গিয়ে কি কি কেনাকাটা করলাম আমরা। তবে এটা বলতে বাধ্য হচ্ছি, এবার কিন্তু পুজোতে মার্কেটে আগুনের দামে জামা কাপড় বিক্রি হবে। বিশ্বকর্মা পুজো কিন্তু এখনো পর্যন্ত আসতে পারলো না, অথচ দেখো জামা কাপড়ের যা প্রচন্ড দাম হয়েছে, আমার মনে হচ্ছে পুজোতে প্রচন্ড পরিমাণে সব জামা কাপড় বলো বাকি সব জিনিসপত্রেরও প্রচন্ড পরিমাণে দাম হবে। তবে এগুলো ভেবে থেমে থাকলে তো আমাদের লাইফ চলবে না। নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্রই আমাদের এখন কেনাকাটা করতে হচ্ছে। যেমন ধরো এই বাজারের দর কত বেড়ে গেছে বলো তো, এত বৃষ্টি এত বর্ষাতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে প্রচন্ড পরিমাণে বাজারের দামটাও বেড়ে গেছে। মানে কোনো সবজি খেতে গেলেও দুবার চিন্তা ভাবনা করতে হচ্ছে। বেশ অনেকক্ষণ হয়ে গেল রাজমাটা ভিজিয়ে রেখেছি, আর এই যে রাজমাটার এখন এরকম অবস্থা, অনেকটা জল অলরেডি সোপ করে নিয়েছে। আর রাজমাটা এই দেখো ভেঙে দেখাচ্ছি, অনেকটা প্রায় অর্ধেকের বেশি এটা নরম হয়ে গেছে। এবার আমি এটাকে বসিয়ে দিই সিদ্ধ করতে।
আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হবে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!